Welcome to poly rannaghor. আজকে আপনাদের নতুন রেসিপি করে দেখাবো পাউরুটি পানতুয়া। আমি একটা slice পাউরুটি নিয়েছি, আপনারা এমনি পাউরুটিও নিতে পারেন। স্লাইসের পাউরুটি ধারগুলো আমি কেটে রেখে দিয়েছি, আর এই দুটো সামনে আর পেছনেগুলো এরকম থাকে, এগুলো আর নেওয়া যাবে না। পাউরুটিগুলোকে আমি এবার টুকরো টুকরো করে নিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি একটু গরম দুধ দেবো। গরম দুধ দিয়ে পাউরুটি আমি একটুখানি ভিজিয়ে নেবো, ভালো করে চটকে নেবো। একটু টাইট টাইট করেই মাখতে হবে, আবার এমন টাইটও হবে না। দুধ দিয়ে মেখে এটা আমি একটা ডো বানিয়ে নেবো। বানানো হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গুঁড়ো দুধ দেবো, স্বাদটা একটু বেশি ভালো হবে। ভালো করে মেখে নেবো, না চিটটা আসে। এবার আমি একটুখানি গা ঘি নেবো। গা ঘি নিয়ে আমি হাতে ভালো করে মাখিয়ে দেবো, বলগুলোতেও ভালো করে মাখিয়ে দেবো। ডোটাতেও ভালো করে মাখিয়ে নিলাম। দু হাতে ঘি নিয়ে আমি একটা করে ছোটো ছোটো লেচি কেটে দেবো, ছোটো ছোটো লেচি বানিয়ে নেবো। এরকম লেচি আমার কাটা হয়ে গেছে। এখানে আমি বড় এলাচ, দুটো বড় এলাচ নিয়ে দানাগুলোকে জাস্ট আমি বার করে নিয়েছি। এবার গোল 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 করে একটু ভালো করে গোল করে একটু বলের আকৃতি করে নেবো। নিয়ে এর মধ্যে এরকম করে গর্ত করে আমি এই বড় এলাচ দানা ঢুকিয়ে দেবো। দিয়ে এগুলো মুড়ে আবার এগুলোকে বল করে দেবো। সুন্দরভাবে চেপে চেপে এগুলোকে গোল করতে হবে। যতটা পারবেন ভালো করে পাকটা দেবেন। সুন্দরভাবে এই বলগুলো আবারও একটা করে আমি দেখাচ্ছি। বড় আজ একটা করে ঢুকিয়ে দেবো। আবার আমি সুন্দরভাবে গোল করব। এইভাবে সমস্ত বলগুলো করে আমি আবার ফিরে আসছি। হ্যাঁ, আমার এই বলগুলো তৈরি হয়ে গেছে পান্তুয়া বানানোর জন্য। এবার আমি একটা সিরাপ বানাবো। আমি এই বাটি মাপে একটু চিনি দেবো, এক বাটি চিনি দিলাম আর দেড় বাটি জল দেবো।
আঁচটা করে। এবার আমি ছোটো এলাচ, দুটো ছোটো এলাচ সিরাপের সাথে ঠুকে দিয়ে দেবো স্মেলটা ভালো হওয়ার জন্য। দুটো ছোটো এলাচ আমি দিয়ে দেবো। দিয়ে এবার আমি এটা নাড়বো। সিরাপটা আমার রেডি। খুব পাতলাও করবেন না, খুব মোটাও করবেন না, এরকম ব্যাপারটা রাখবেন। এবার আমি এটাকে চিনির সিরাপটাকে অন্য জায়গায় আমি ঢেলে দেওয়ার ব্যবস্থা করছি। এই যে এটা কালার এসে গেছে। পান্তাগুলো ভাজবো। আমি একটু তেল দেবো, একটু বেশি তেল দিতে হবে, আর একটুখানি ঘি দেবো। তেলটা বেশি গরম করবো না, আমার ঘিটা গলে গেলে আমি বলগুলো সব ছেড়ে দেবো। আমার গলে গেছে। এবার আমি আঁচটা খুব কমিয়ে দেবো, খুব বেশি জোরে দিলে হবে না। বলগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দেবো। বড় হয়ে গেছে, তার পেঁপে যে একটু একটু বড় হয়ে গেছে, একটু কালার আসছে, একটু একটু করে হালকা হালকা আঁচে ভাজতে হবে, আর একটু একটু করে হালকা করে উল্টে দিতে হবে। এই যে একটু একটু কালার এসেছে। কয়েকটা ভাজা হয়ে গেছে, আমি রসের মধ্যে চুবিয়ে দিলাম। আবার চাপা দিয়ে দেবো। সমস্ত পান্তাগুলো ভেজে আমি এই রসের মধ্যে চুবিয়ে রেখেছি। 2 ঘন্টা আমি চাপা দিয়ে রাখবো, তারপরে আবার আপনাদেরকে দেখাবো। আমার পান্তুয়া একদম কমপ্লিট। এরকম রান্না করে আপনারা খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার এরকম নতুনত্ব রান্না পেতে গেলে আপনাদেরকে একটা করে সাবস্ক্রাইব করতে হবে, আর আমাকে একটু আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদেরকে thank you so much.